সবাই শুনি, সবাই একটু মনোযোগী হই সবাই। আমরা এখনো যারা আসার বাকি আছে তাদেরকে ফোন দিয়ে আসতে বলি। আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। সবাই শুনি,
মেহেদি দাঁড়াও, মেহেদি দাঁড়াও, ভিডিও করি একটু, দাঁড়াও ভিডিও করি, দাঁড়াও একটু দাঁড়াও, তুমি ই না ওগো লিডার না, দাঁড়াও মেহেদির সামনে দাঁড়া,
বাকি থাকে এখনো আমরা এখন ইনফর্ম করে দেই, তাদেরকে আসতে বলি। এরোডটা ছাড়ি,
তোকে লিডার। আসো আসো, দাঁড়াও দাঁড়াও, সাবধান কই?
এখনো আসতে পারিনি, যদি এমন কেউ থাকে তাহলে এখনই ইনফর্ম করে দেন, আমরা একটু পরে বের হচ্ছি। সবাইকে বলে দিই, ফোন করে অথবা যে কোনো মাধ্যমের সাহায্যে আমরা বলে দিই আমরা একটু পরে চলে যাচ্ছি।
ওকে ওকে ওকে।
সবাইকে একত্রিত হতে বলে, পিছনে যারা আছি বিশৃঙ্খলা না করি।
এই রোজা, তুই পিছিয়ে গেলি কেন?
আর ভাইয়া আপনারা এখানে একটা চেইন পরেন, ছেলেরা যারা আছেন একটা চেইন পরবেন, ঠিক আছে?
তুই না সামনে আসলি? ও লাল, তিনজন লাল তো পাশ দিয়েছে তো, ওরা তো তুমি তো লম্বা, বুঝো না, তুমি একটু নিচে যাও। হ্যাঁ।